ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই পাকিস্তানের সঙ্গে ক্রমেই সুসম্পর্কের দরজা বড় করছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। সম্পর্ক আরও গভীর করার বার্তা নিয়ে এবার দিল্লিকে টেক্কা দিয়ে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ভারতের পররাষ্ট্র সচিব ঘুরে গেলেও বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কের বরফ এখনও গলেনি, কবে গলবে তাও বোঝা যাচ্ছে না। ঢাকা দিল্লির এই ঠান্ডা কূটনীতির সুযোগে আগামী ফেব্রুয়ারি মাসেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আসছেন বাংলাদেশে। ৩ জানুয়ারি পাকিস্তানের এক্সপ্রেস ট্রিবিউন এই তথ্য তুলে ধরে বলছে, ২০১২ সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটাই হবে প্রথম বাংলাদেশ সফর। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইসহাক নিজেও বলেছেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে ফেব্রুয়ারি মাসে তিনি ঢাকা সফর করবেন। এখানেই শেষ নয়, ইসহাক দার নিজেই বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও পারস্পরিক সম্মত তারিখে ইসলামাবাদ সফরের পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন। সোজা কথায়, শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বে আসা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এখনও কোনো বৈঠক হয়নি। সেখানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সম্ভাব্য বাংলাদেশ সফর ভারতকে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বার্তা দেবে।